শাড়ি দেখলেই মেয়েরা ক্রাশ খায়, এমন কি কোনো মেয়ে আছে যে শাড়ি দেখলে ক্রাশ খায় না? আমার জানা মতে একটাও নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি ঈদের দিন যেটা ছুটি নিয়েছিলাম সেই দিন আমি শাড়িও নিয়ে গেছিলাম, মানে আমরা তিনজন একসঙ্গে শাড়ি পরবো এর জন্যে শাড়ি নিয়ে গেছিলাম, সেই একটা ভিডিও। তো তার আগে বলি, দেখেন আমারে হচ্ছে পাগলা কুত্তায় কামড়াচ্ছে, তাই কুত্তার পিছনে আমি ছুটছি। আমার একটুকু ভয় নাই যে কুত্তাটা আমারে কামড় দিবে, কিন্তু আমার বোন আমাকে ডাকতেছে যে যাস না, ও যে উল্টে যদি তোরে কামড় দেয় তুই কিন্তু আর বাঁচবি না। তারপরও আমি যাচ্ছি, দেখেন যাইতে যাইতে যাই হোক আমার বোন যখন নিষেধ করছে তারপরে আমি এখন ঘুরে আসছি। আসার পর এখন একটু ঢং করে হাঁটাহাঁটি করতেছি। আমরা যেই পার্কে ঘুরতে গিয়েছিলাম সেই পার্কে একটু হাঁটাহাঁটি করেছি, আর কোথাও যাইনি কারণ সেদিন তো প্রচুর গরম ছিল আর এর জন্যে যাওয়া হয়নি। আর আমরা তিন বান্ধবী, সরি আমার বোন আর আমার এক বান্ধবী, আমরা তিনজনই একই রকমই শাড়ি পরছি। তো এই শাড়িটা আমার বোন আমাকে আমার জন্মদিনে গিফট করেছিল, সেটা হচ্ছে অনেক দিন হচ্ছে, মানে আমার জন্মদিন হচ্ছে আগস্টের 30 তারিখে। সে গত আগস্টের 30 তারিখে আমাকে এই শাড়ি উপহার দিছে, কিন্তু আমি এখন পরতেছি কারণ আমার পরাই হয় না শাড়ি কাপড়। এখানে এসে ছুটি যদি যাই তাহলে পরি। তো এই তো ঘোরাঘুরি করতে, এটা হচ্ছে আমার বোন। আমার বোন ও একই শাড়ি পরছে, কিন্তু ওকে আমি একটু ফিল্টার দিয়ে ওর শাড়ির কালারটা চেঞ্জ করে দিছি। কিন্তু লাস্টে আপনারা দেখতে পাবেন আমাদের দুই বোনের শাড়ি পরা পিক আছে, কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন তাহলে একদম শেষে দেখতে পাবেন আমরা দুই বোন একই রকম মানে শাড়ি পরছি, সেটার পিক দেওয়া আছে। আর আরেকটা আপু যেটা ছিল সে হচ্ছে তার সঙ্গে পিক উঠাইছি, কিন্তু ওই আপুটা হচ্ছে ভিডিও ছাড়তে মানা করছে, তো সরি তার জন্য আমি তার পিকটা দেইনি, কিন্তু আমাদের দুই বোন আছে, অবশ্যই আপনারা শেষে দেখে নেবেন। এবার ঈদের দিনটা অনেক মজা করছি, তিনজন একসঙ্গে খাওয়া দাওয়া করছি, তারপরে শাড়ি পরছি, একসঙ্গে বসে গানের আড্ডা খেলছিলাম, সেগুলো ভিডিও তো আমি পোস্ট করছি, গানের আড্ডা খাওয়া দাওয়ার। তো এটাই ছিল, ভিডিওটা এডিট করার অভাবে মানে পোস্ট করতে পারি না, এতদিন তো আমার গ্যালারিতেই পড়েছিল। যাই হোক আজকে অনেক সময় বের করে ভিডিওটা এডিট করেছি। মানে লং ভিডিও অনেক কষ্ট, রিল ভিডিও অনেক সহজ, যে 15 সেকেন্ড 9 সেকেন্ড 10 সেকেন্ড একটা ভিডিও করলাম, কোনো এডিটিং নাই কিচ্ছু নাই, জাস্ট ওরকমই পোস্ট করে দিলাম। আর লং ভিডিও করতে গেলে অনেক কষ্ট, ভিডিও করো, সেই ভিডিও নিয়ে আসে সুন্দর করে এটাকে জোড়া লাগায় এডিট করো, ভয়েস দাও, ও মা গো মা অনেক কষ্ট। এর জন্যেই লং ভিডিও আমার প্রতিদিন ছাড়া হয় না।
আর শর্ট ভিডিওটাই প্রতিদিন ছাড়ি, শর্ট ভিডিওই ভালো। আর যাই হোক, অনেক মজা করছি। আর আমাদের দুই বোনকে কেমন লাগতেছে শাড়ি পরে সেটা অবশ্যই বলবেন, লাস্ট পর্যন্ত দেখেন, একদম এই কালারের শাড়ি পাবেন। মানে সরি, এটা না, এটাও আমি ফিল্টার দিয়ে আমার শাড়ির কালারটা চেঞ্জ করেছি। আসলে এই শাড়িটার কালারটা অনেক সুন্দর লাগিচ্ছে। যাক, ফিল্টার আসে কত উন্নত, শাড়িও চেঞ্জ করতে হয় না, এক শাড়িকেই অনেক ধরনের কালার তৈরি করা যায়, তাই না? আসলে এই ফিল্টার দিয়ে যে কি উপকার করছে আমার, আমি তো ফিল্টারের প্রেমে পড়ে গেছি। দেখেন এই যে দুই বোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা কিন্তু কোনো ফিল্টার ছাড়াই, ফিল্টার না, কিন্তু মেকআপ আছে, মেকআপ করে আমরা পিক উঠাইছি। তো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।